সবাইকে রমজানের মোবারক। আজকে থেকে আল্লাহ তাআলার পবিত্র রমজান মাস শুরু হয়ে গেছে। তো আমরা সবাই মিলে রোজা থাকবো আর আল্লাহ তাআলার গুণগান করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সাতুলের কুড়ে ঘর থেকে আপনাদের সাতুল আপু আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো দেখেন, কালকে আমি আর কি কুড়ায় গুছাই গাছাই রাখছিলাম, উঠানটা ঝাড়ু দিয়ে রাখছিলাম। তারপরে দেখেন পাতা পড়ে কি অবস্থা। এখন রোজা থেকে তো আর এইসব আর কি করতে ইচ্ছা করে না, কারণ রৌদ্র অনেক আর পাতা পড়তেই থাকবে পড়তেই থাকবে। ওদিকে দেখেন এই যে কুড়ায় মানে ঝাড়ু দিয়ে তারপরে আর কি কতগুলো পাতা আর কি গুছাই রাখছি, কিন্তু এখনও পড়ে একেবারে সারা বাড়িতে পাতায় পাতায় ভরে গেছে। তো যাই হোক, এখন এই পাতাগুলো পরে আর কি এক সময় সব পাতা আর কি গাছ থেকে পড়ে নিক। তারপর এই যে অল্প একটু মানে ঝাড়ু দিতে গিয়েছিলাম, তারপরে ভাবলাম যে না, ঝাড়ু দিতে গেলে অনেক ক্লান্ত লাগবে, এর জন্য আর কি ঝাড়ু দিলাম না। তো এই যে সকাল থেকে উঠেই তো শুরু হয়ে গেছে কাজকর্ম। তো আজকে তো একটু দেরি করেই উঠছি। ওঠার পরে এখন আমি আর আমার ছেলে, ছোট ছেলেটা, এখন হাঁসের খোপ খুলে দেখি যে হাঁস দুইটা ডিম পারছে। তো আমি আমার শাশুড়িকে বলতেছিলাম দুইটা ডিম কোথা থেকে আসলো? আমার শাশুড়ি বলতেছিল কেন তুমি কি মনে করো যে একটা হাঁসে কি দুইটা ডিম পারছে? আমি বলছি না, কিন্তু ওই হাঁসটা তো কয়দিন আগেই ডিম পাড়া শেষ করছে, তো ওর মানে ডিম থেকে বাচ্চা ফুটাইতে পারি নাই, কারণ ও উমে আর কি বসে নাই। আর এদিকে এখন আবার দেখি পারতেছে। তো নতুন হাঁসটা আর কি পাড়া শুরু করছে, তো সেই সাথে দেখি এখন ওই হাঁসটাও ডিম পাড়তেছে। তো ভালোই হলো মাশাল্লাহ, ভাগ্যটা ভালো। সকালবেলা উঠেই আমার ছেলেটা খুব খোলে প্রত্যেকদিন, তো আজকেও আর কি সেই অনুযায়ী ও খুব খুলছে। তো আজকে যে দুইটা ডিম পাইলাম। তো এখন আর কি মুরগি খুঁজতে হবে, কারণ হাঁস মনে হয় উমে বসবে না, মুরগি খুঁজে তারপরে আর কি উম দিতে হবে, না হলে তো বাচ্চাগুলো ফুটাতে পারবো না হাঁসের। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক করে দিবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা জুড়ে থাকবেন আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর এদিকে এই যে সকালবেলা উঠে এখন আজকে তো প্রথম রোজা, তাই ভাবলাম যে বুট ভিজায় রাখি। তারপরে এই যে সকালে উঠে বুট আর এই যে খেসারির ডাল পেঁয়াজু করার জন্য ভিজায় রাখছিলাম। তো সকালবেলা না ভিজালে তো ভালোভাবে আর কি ভিজে না, তারপরে তো সব গুছাই গাছাই নিতে হয়।
তো আমাদের বাড়িতে আর কি এই যে এই জিনিসটা খাওয়া হয়, এটা হচ্ছে মানে বরিশালের মানুষ তো মুড়িকে হুরুম বলে থাকে, তো এর জন্য আর কি বলে হুরুম চিরা। তো চিরা মুড়ি আর কি। এই যে চিরার মধ্যে একটু আখের গুড় ভিজাই রাখছি, আর এদিকে মুড়িটাও ভিজাই রাখছি। এটা আর কি আপনারা খেলে দেখা যায় যে রোজার মাসটায় চিরায় তো পেট ঠান্ডা করে, তো রোজার মাসটা খেলে দেখা যায় যে পেটটা ঠান্ডা থাকবে। তো এটার মধ্যে আর কি আরও কিছু দেওয়া হবে, সেটা আপনাদেরকে দেখাবো। আর এইদিকে বুট আর আলুটা আমি সেদ্ধ দিয়ে দিছি, আলু ভর্তা মানে আলুর চপ বানানোর জন্য। তো ভাত হচ্ছিল আর কি, আর ওদিকে বুটও সেদ্ধ হচ্ছিল। তো আমার বড় ছেলেটা আজকে রোজা আছে, তো এই যে ও রোজা থেকে তারপরে দাঁড়াইছিল এখানে, ঘুম থেকে উঠছে। আর এই যে ছোটরা তো সারাদিনই ঘুরঘুর করতেই থাকে। আর এদিকে এই যে বুটটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি ঘরে নিয়ে গেছি। আর এদিকে আজকে আর কি গরুর মাংস রান্না করব, গরুর মাংস রান্না করব। এর জন্য আর কি গরুর মাংসটা একবারে চড়াই দিছি, কারণ ওদের বাবা বলতেছিল যে আজকে আর কি কালা ভুনা খাবে। আর এদিকে আর কি বুটটাও, তারপরে তো এই যে বুটটা ভাজতেছিলাম, তো বুটটা ভাজতে ভাজতে আর কি আপনাদের সাথে কথা বলতেছিলাম। তো এদিকে আর কি ওদের বাবা আর কি আজকে বলছে যে মানে গরুর গোস্ত দিয়ে কালা ভুনা খাবে। তো এটা আজকে কালা ভুনা হয় না না হয় কে জানে, কারণ পাতার জাল তো, জালটা অনেক জোরে জোরে জ্বলতেছে। কালা ভুনা করতে গেলে তো আস্তে আস্তে আর কি নিভা নিভা জালে আর কি ই করতে হয়, রান্না করতে হয়। তো এদিকে আর কি সব মশলাও দিয়ে দিচ্ছিল ওদের বাবা। তো আপনারা কে কে এইভাবে কালাভুনা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন। আর এদিকে এই যে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু টমেটো দিয়ে দিছে আর কি বুটটা ভাজার জন্য। এই যে দেখেন বুটটাও প্রায় হয়ে আসছে। তো ওদিকে আমি মাংসটা আর কি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে এই যে সব কিছু গুছাই নিচ্ছিলাম। এই যে বেগুনির জন্য বেগুন কেটে নিছি, নিজেদের গাছের বেগুন। আর ওদিকে আর কি ডাল দিয়ে পেঁয়াজু বানাচ্ছিলাম, এজন্য সব কিছু আর কি গুছাই নিছি। আর ওই যে আদা দেখলেন, ওইটা আর কি আমি ওই চিরামুড়ির মধ্যে দিয়ে দেব। তো আদা দিব, নারিকেল দিব একটু, আর হচ্ছে আখের গুড়, মুড়ি, এটা ভালোভাবে চটকাই নেবেন। চটকাই তারপরে আর কি এটা একটু লবণও দিবেন, মিষ্টিটা আর কি যে যেরকম খান ওইভাবে খেয়ে খাবেন। আর এই যে প্রায় ইফতারের সময় হয়ে আসছে, এদিকে মাংসটাও প্রায় হয়ে গেছে। দেখেন মাংসের কালারটা কত সুন্দর আসছে।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনারা আমার ভিডিওটা একটু কমেন্ট করে যাবেন। আর আজকে প্রথম রোজা, তো সবাইকে রমজানের শুভেচ্ছা জানাই। আর এই দেখেন, আমাদের এই পুকুরটায় পানিও চলে আসছে। আর এই যে আমাদের ইফতারের সব কিছু আয়োজন হয়ে গেছে, সব কিছু নিয়ে সামনে বসে গেছি আমরা। এই যে এগুলো সব গ্যাসের চুলায় ভেজে নিছিলাম, এগুলো আপনাদের আর দেখাইতে পারিনি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, সবাই ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক করে দিবেন আর আমার ভিডিওটা বেশি বেশি সাপোর্ট করবেন। আর আমার ছেলেটা রোজা ছিল, এর জন্য ও তো খুব অসুস্থ হয়ে পড়ছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।